মানি না, মানব না।
ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পদে জনবল নিয়োগ পরীক্ষা হঠাৎ স্থগিত হওয়ায় বিপাকে পড়েছেন বিভিন্ন জেলা থেকে আসা নিয়োগপ্রার্থীরা। পূর্ব ঘোষণা না পাওয়ায় রাজধানীতে এসে পরীক্ষায় বসতে না পেরে ক্ষোভে ফেটে পড়েছেন তারা। শুক্রবার বারো সেপ্টেম্বর ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের মূল ফটকের সামনে নিয়োগপ্রার্থীরা জড়ো হয়ে এই বিক্ষোভ করেন। এর আগে গত বুধবার এগারো সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তির মাধ্যমে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ পরীক্ষা স্থগিত করে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, শিক্ষা মন্ত্রণালয় ও দুর্নীতি দমন কমিশন থেকে প্রাপ্ত বিভিন্ন চিঠি এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক জটিলতার কারণে আপাতত এই পরীক্ষা নেওয়া সম্ভব হচ্ছে না। ফলে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পদে জনবল নিয়োগ প্রক্রিয়া সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, পরবর্তী সময়ে পরীক্ষা গ্রহণের তারিখ ও অন্যান্য সিদ্ধান্ত যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। উল্লেখ্য, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পদে নিয়োগ প্রক্রিয়া দীর্ঘদিন ধরেই ঝুলে আছে। নতুন করে নিয়োগ পরীক্ষা স্থগিত হওয়ায় চাকরি প্রত্যাশীরা হতাশা প্রকাশ করেছেন।
একটা চাকরি আমাদের জীবনের একটা স্বপ্ন। চাকরি নিয়ে এই সময়ে ষোলো বছর যে ফ্যাসিজম চলেছে, যে আওয়ামী লীগ তাদের লোকজনের নিয়োগ দিয়েছে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি। আমরা পাঁচই আগস্টের যে আন্দোলন হয়েছে, জুলাইয়ের যে আন্দোলন গণঅভ্যুত্থান হয়েছে, আমরা মনে করেছিলাম যে বিভিন্ন জায়গায়, বিভিন্ন দপ্তরে, বিভিন্ন ইউনিভার্সিটিতে সুষ্ঠু এবং সঠিক নিয়োগের মাধ্যমে এক জায়গায় দক্ষ জনবল, জনশক্তি, জনকাঠামো, শিক্ষিত সমাজ, শিক্ষিত শিক্ষিত প্ল্যাটফর্ম তৈরি হবে। কিন্তু আমরা তার ব্যতিক্রম দেখতে পাচ্ছি ইসলামী বিশ্ববিদ্যালয়। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে আমরা নিয়োগ নিয়ে বিভিন্ন তাল বাহানা, বিভিন্ন তাল জাল, বিভিন্ন বিভিন্ন অপব্যবহার আমরা দেখতে পাচ্ছি। এটা যে কে মেকানিজম করছে বা তারা কোন মানে পড়া কোন ইসের ভয় পাচ্ছে, তারা কিভাবে যে তারা এই জিনিসটা সামাল দিতে পারছে না, এটা আমাদের কাছে, তাদের কাছে আমাদের প্রশ্ন। আমরা, আমি বিশেষ করে আমি অনেক দূর থেকে এসেছি, বা আমি আসি না কেন, আমি একজন জুলাইয়ের যোদ্ধা হিসেবে বলতে চাই যে আমরা, আমি আরবি বিশ্ববিদ্যালয়ের যে নিয়োগ দিয়ে দিয়েছিল আমি তার নিয়োগ মানে আবেদন করি, কিন্তু আমি পরীক্ষার আগের দিন আমি কেন শুনতে পাবো যে নিয়োগ স্থগিত করা হয়েছে? এটা এই সময়ে আমরা কেন ভাই শুনবো? আমরা পরীক্ষা দিব, আমরা নিয়োগ পাবো। যদি আমি পরীক্ষায় উত্তীর্ণ না হই তাহলে আমি নিয়োগ পাবো না, যদি আমার যোগ্যতা থাকে তাহলে আমি সেখানে নিয়োগ পাবো। কিন্তু এইখানে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রো ভিসি এবং কন্ট্রোলার, তারপরে রেজিস্ট্রার আরও যারা রয়েছে, ডিন সহ এখানে যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছে, এদের কাছে আমাদের প্রশ্ন, এই সময়ে জুলাই গণ অভ্যুত্থানের পরে তারা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের নিয়োগের নিয়োগের যে স্থগিত করেছে, এটা আসলে এটা ধিক্কারজনক। আমরা এটা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
প্রতিবেদনটি পাঠিয়েছেন আলোকিত দৈনিকের নিজস্ব প্রতিনিধি আরিফুল ইসলাম।